আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের যাত্রাটি হচ্ছে ময়মনসিংহ থেকে ফুলবাড়িয়ার সেই সন্তোষ রাবার বাগানের উদ্দেশ্যে। তো আমি এখন বর্তমানে যে জায়গাটিতে আছি এইটা হচ্ছে আমাদের ময়মনসিংহ শহরের জেলা স্কুল মোড়। এইখান থেকে আমরা ঠিক ফুলবাড়িয়া সিএনজি স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে আমরা আবার ফুলবাড়িয়াতে যাব। এই সেই ফুলবাড়িয়াতে গিয়ে আমাদের আরো অনেকজন মানুষ আছে, তাদের থেকে যে কোনো একটা মানে তাদের যে কোনো একজনের বাসায় গিয়ে আমরা লাঞ্চটা মানে আগে জুম্মার নামাজ পড়ে লাঞ্চটা শেষ করে তারপর আমরা সন্তোষ রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হব। তো আমরা কিভাবে গেলাম, কোথায় গেলাম, মানে এগুলো বিস্তারিত ইত্যাদি কিছু জানতে ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা ইতোমধ্যেই ফুলবাড়িয়া সেই সিএনজি স্ট্যান্ডে পৌঁছে গেলাম। তো এখান থেকে আমাদের ফুলবাড়িয়া যাব, তো যাওয়ার জন্য সিএনজির দরকার। আজকে প্রচুর পরিমাণে যাত্রী আছে, কিন্তু আজকে সিএনজির অভাব। তো দেখি সিএনজি পাই নাকি। আমরা একটি সিএনজি পেলাম। তো সিএনজিটি যাও পেলাম, সিএনজিটির সামনের গ্লাস ভাঙা, মানে একটু বলতে গেলে ওল্ড টাইপ, একটু পুরাতনের। তো পুরাতন হলেও প্রবলেম নেই, কারণ সিএনজি চালকও ভালো মোটামুটি, আর সিএনজিটা ভালোই চালিয়েছে। আর আশপাশের প্রকৃতির সৌন্দর্য দেখে, রূপ দেখে খুব ভালোভাবেই গিয়েছি, খুব ভালোই লাগলো, মজাই লাগলো। আসলে রাবার বাগানে যাওয়ার জন্য শুধু রাবার বাগানই বেড়াবো এরকমটা না, তার আশেপাশে প্রকৃতির সৌন্দর্য দেখা এরকম আরো অনেক কিছু আছে। তো এখন আমরা ফুলবাড়িয়া কিভাবে যাচ্ছি, তো এটা আপনারা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করলে পুরোটা দেখুন।
আমরা এখন অবস্থান করছি ফুলবাড়িয়ার ঠিক বাস স্ট্যান্ডের এখানে। তো আমরা এখানে একটা বাসায় লাঞ্চ শেষ করে, মানে আগে জুম্মার নামাজ পড়ে তারপর লাঞ্চটা শেষ করে তারপরে আমরা ফুলবাড়িয়া এসে সন্তোষ রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হব।
হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি ফুলবাড়িয়ার রাবার বাগানে। তারা দেখেছেন, তো এখন আর কথা বলাবো না, যেহেতু হাতে অনেক সময় কম, তাই জন্য আমরা তাড়াতাড়ি রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হব। আর এই যে এটা হচ্ছে আমাদের বাইক, আমরা মূলত বাইকে করে যাব, আরো আছে অনেকজন তারা অটোতে করে যাবে। তো ভিডিও কন্টিনিউ করা যাক, let's. Hello viewers, তো এই যে আমরা এখন এই রাবার বাগানে যাব, তো যাচ্ছি এখন। এই যে আমরা বাইকে করে যাচ্ছি মূলত। এটা হচ্ছে আমাদের বাইক টিভিএস স্ট্রাইকার, যেটা 125 সিসি। এই রেডি পিকআপের বাইকে করে আমরা যাচ্ছি। আর আমরা বাইকের মোট আছি তিনজন। যাইতে মোটামুটি বাইকে যদি আমরা মানে এভাবে যাই টান নিয়ে, তাহলে আধা ঘন্টার মতো সময় লাগবে। এখন সামনে যেহেতু অনেক মানে আরো অটোতে লোক যাচ্ছে, তাই জন্য আমরা স্লোলি যাচ্ছি, তাই জন্য 1 ঘন্টা 10-20 মিনিটের মতো সময় লাগতে পারে। আর এই যে দেখুন এই প্রকৃতির সৌন্দর্য। রাবার বাগানে যাওয়া মানে শুধু রাবার বাগানে ঘোরা এরকমটা নয়, এই বাইকে যে করে যাচ্ছি এটাও এক ধরনের ঘোরা, কারণ এই মানে বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য দেখে দেখে যাচ্ছি, খুব ভালোই লাগলো। তো চলুন এবার আমরা কথা ছাড়াই একটা আমাদের প্রকৃতির সৌন্দর্যের একটা ক্লিপ ক্যাপচার করি।
আজকের দিনটা সত্যি অসাম ছিল, কারণ আমাদের চারিদিক দিয়ে শুধু সরিষা ক্ষেত, ধান ক্ষেত এগুলো দেখলাম। আর এই প্রাকৃতিক সৌন্দর্য, এই ধান ক্ষেতের বিভিন্ন ফসলের মধ্যে দিয়ে সরু একটা চিকন রাস্তা হয়ে এটা চলে গেল সরু ফুলবাড়িয়ার রাবার বাগানের উদ্দেশ্যে। আর এই রাস্তার মধ্যে নিয়ে আমরা আমাদের পঙ্খিরাজকে নিয়ে ছুটে চলছি সেই রাবার বাগানের উদ্দেশ্যে। তো দেখা যাক সামনে গিয়ে কি হয়, দেখুন।
আমরা এখন একটি বাজারে এসে দাঁড়ালাম, কারণ আমাদের বাইকের ওই হাটখালির বাজারে কি আর কি, এখানে আমাদের বাইকের এই যে ফুয়েল ওভার মানে ফুয়েল ওভারফ্লো হয়ে গেছে। এখন যা ঠিক করতে মানে ঠিক করার চেষ্টায় এখানে মেকারের খোঁজ নিল, বাট মেকার এখানে নেই। এখন কি করা যায়, ও তো ওই দিক দিয়ে আমাদেরকে ছেড়ে সামনে চলে গেল। আমরা এখন বাইক নিয়ে পেছনে পড়ে আছি, স্টার্ট বন্ধ হয়ে তেল এই অবস্থা, এখন চেষ্টা করা হচ্ছে। আর মেকারের দোকান মানে বন্ধ, এখন জানি না কি হবে। আর এখন ঘড়িতে বাজতেছে 3:55, জানি না যে সময়ের মধ্যে পৌঁছাতে পারবো নাকি, মনটা তো বলে না, এবারে চেষ্টা করবো। তো চলুন ভিডিও কন্টিনিউ করা যাক।
অনেক কষ্টের পর আর অনেক খোঁজাখুঁজির পর সামনে গিয়ে ব্রিজটা পার হয়েই কেশরগঞ্জ বাজারে একটা গ্যারেজ খুঁজে পেলাম। বেশিরভাগ গ্যারেজই বন্ধ, তারপরেও একটা গ্যারেজ খুঁজে পেয়েছি। সেখানে মানে আমাদের বাইক ঠেলতে ঠেলতেই প্রায় ওখানে আমাদের 10 মিনিটের মতো চলে গেছে। আর আমাদের বাইকটা ঠিক করতে করতে 5 মিনিটের মতো। আর আমাদের বাইকে সেই রকম বড় সড়ো কোনো একটা প্রবলেম হয়নি, জাস্ট প্লাগিংয়ে ময়লা হয়, মানে প্লাগে ময়লা হয়ে ওভারফ্লো হয়েছিল। তো সাথে যন্ত্রপাতি না থাকে পারিনি, তাই জন্যে ব্যর্থ হয়ে মেকারের কাছে আসতে হলো। তো এখানে 5 মিনিটের মতো লেগেছে। তারপর আমরা বাইকটিকে ঠিক করে আবার আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তো অবশেষে আমাদের গাড়িটা ঠিক হলো। ঠিক হওয়ার পরে আমরা এই যে এখন যাচ্ছি আবার রাবার বাগানের উদ্দেশ্যে। আর ওই দিক থেকে আমাদের যে অটো আছে সেটা পৌঁছে গেছে, এখন আমাদের পৌঁছানোর পালা। বাট যেহেতু এখন বাইক আছে, তো বাইক থাকলে চিন্তা নেই, তো খুব তাড়াতাড়ি পৌঁছাবো আশা করছি। আসলে জাস্ট কত 10-15 মিনিটস এর মতো লাগবে। আর এখানে বাইকের যে সমস্যা, ওভারফ্লোর কারণে এখানে মানে ওই ময়লা জমছিল প্লাগে, মানে দুইটা সমস্যা ছিল, দুইটা সমস্যা আমাদের ঠিক 5 মিনিটের মতো লাগছে, ঠিক হয়ে গেছে। আর ঠেলতে ঠেলতে বাকি সময়টা চলেই গেছে। তো এখন 10-15 মিনিটের মধ্যে পৌঁছাবো। তো পৌঁছে আমি আবার আপনার সাথে সংযোগ হবো। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমরা ইতোমধ্যে ঠিক রাবার বাগানে প্রবেশ করে গেলাম। তো রাবার বাগানের সৌন্দর্যটা এখান থেকে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর, খুব ভালোই। মানে আপনার আমাদের যে টাঙ্গাইল আছে, টাঙ্গাইলের যে আপনার মধুপুরের যে জঙ্গলগুলো থাকে ঠিক তার মতনই খুব সুন্দর, ভালোই লাগে। এদিক দিয়েও রাস্তা গেছে, খুব সুন্দর, মানে এটা একটা মনোরম পরিবেশ। কিন্তু এটা আপনার দিনের বেলা যতটুকু সুন্দর দেখতে, এটা কিন্তু ঠিক রাত্রেবেলা ততটুকু ভয়ানক দেখতে। কারণ রাত্রেবেলা একা গেলেই ডাকাতের ভয় তো আছেই, সাথে এখানে হরিণ টরিণ মানে পশু প্রাণীও তো আছে, সবকিছুরই ভয় এদিকে আছে। তো এইদিকে রাস্তাটা যদি ভালো করতো তাহলে বেটার হতো, বাট রাস্তা এখানে একটু প্রবলেম আছে অনেক, মানে রাস্তা ভাঙা, কাঁচা রাস্তা, তো এইখানে আবার একটু প্রবলেম হয় অনেক মানুষের গেলে। ও এটা বাইপাস দেখা যায়, এই যে এটা হলো এক ধরনের বাইপাস।
আল্লাহ, মানে প্রচন্ড পরিমাণে এখানে ঝাঁকি, মানে রাস্তাতে কাঁচা তো এদিক দিয়ে একটু আসতে যেতে হয়। এই যে এটা হচ্ছে রাবার বাগান, এই যে এটাও সাথে টুকু। সামনে আবার আনারসের বাগান, এই যে এটা হচ্ছে আনারসের বাগান, দেখতেই পাচ্ছেন খুব ভালো সুন্দর। আর এটা হলাম এই যে আমরা এতক্ষণ তো শুধু জঙ্গল টঙ্গল সবকিছু দেখাইলাম, এবার আমাদের একটু দেখাই। মারছে রে এত পরিমাণে ধুলা। তো এইদিকে এখন মানে খুব কাঁচা রাস্তা, এদিকে ভিডিওটা করা একটু টাফ হয়ে যাচ্ছে। আমরা আমাদের গন্তব্যস্থলে নেমে তারপর আবার শুরু করব, তারা একটু বুঝতেই তো পারছেন। তো ওখানে গিয়ে আবার দেখা হবে আমাদের। তো গাইজ আমরা এখন অবশেষে এখানে পৌঁছে গেলাম। এখানে আসতেই দেখি শুধু বানরের সমারোহ। তো এখানে ভয়ে আমি ভিডিও করতে পারতেছি না, কারণ জানি না কোন সময় ক্যামেরা নিয়ে চলে যায়। তো ভিডিওটা আমি বেশি বড় করবো না, যেহেতু এখানে বানর আছে, বানর ক্যামেরা নিয়ে চলে যাব। এই যে এইটা হইলো ওই যে বানর, এদিকে বানর, মানে চারিদিকে শুধু বানরের সমারোহ। ওই যে ওইদিকে আবার উপরে, মানে এখানে শুধু বানর, আমার এখনো দেখা নাই, খেয়াল করলে ক্যামেরা নিয়ে চলে যাব, এই জন্য বেশি ভিডিও করব না।
মানে বান্দাতে কথা বান্দা।
আর বানর না,
হ্যাঁ,
আরে বানর কেমনে দেবো? এই যে বানর, শুধু বানর বানর। এই বানরের জন্য বেশি ভিডিও করবো না, তো পরবর্তীতে আবার সুযোগ পেলে করবো, কারণ আমার ক্যামেরা দেখলে নিয়ে চলে যাবে ভাই, আমি তাহলে ভিডিও করতে পারবো না। তো সাথেই থাকুন, আবার দেখা হবে। আমরা ওখান থেকে চলে এলাম,
ছবি তুলবো বাগান যাই না, ছবি তুলতে
হ্যাঁ, তো আমরা এখান থেকে চলে এলাম, কারণটা হচ্ছে কি ওখানে মানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে বানর, মানে বানরের সমারোহ, কি আর বলবো। ওখানে মানে ক্যামেরা নামালেই তারা আমাকে এসে গিয়ে ধরে, তো কিছু করার নেই। এখানে আসলে ভদ্র প্রকৃতির আবার কিছু দুষ্ট প্রকৃতির সব মিক্সার মানে মিলিয়ে সবকিছু আছে। আর যে আমি এখন আছি যে রাবার বাগানের যেই মূল জায়গাটা, সেখানে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সেই রাবার বাগান, সেই ঘন জঙ্গলের মাঝে আর কি, মাঝে না আর কি তার কিছুটা ভেতরে, যে এই দিক দিয়ে হচ্ছে রাস্তা, এই দিক দিয়ে আমরা এলাম। আর এই যে ওটা আমাদের বাইক, আর এই যে এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা এই যে আসলাম। এখানে তারা বললো যে সে একটু ফটোশুট করবেন। আর ওখান থেকে চলে আসার মূল কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে দুষ্ট প্রকৃতির বানর। আমি ভয় পাইতেছিলাম আসলে, কি বলবো। তো এখন ওই টপিক বাদ দিয়ে এখন এই টপিক নিয়ে কথা বলি। এখন এই যে এখানে আছি, কি
আর আমাদের ঘড়ির কাঁটা এখন 5টা বেজে 6 মিনিট, মানে আমাদের এই বাইকের পেছনেই ধরেন আধা ঘন্টার মতো সময় চলে গেছে। আর এই যে এটা হচ্ছে এই রাবার বাগানের দৃশ্য, খুব সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যেই। সামনে আগাই দেখি, এই যে এটা হচ্ছে সেই গাছ, এখানে রাবার থাকার কথা কিন্তু পেরে নিয়ে গেছে না এই রাবার। আর এখানে শুধু চারিদিকে শুধু পাতা আর পাতা, যারা বলে যাদের আগুন জ্বালানোর জন্য কাঠ নেই তারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে সেই সন্তোষ, এটা হচ্ছে সেই সন্তোষ রাবার বাগান, ফুলবাড়ি উপজেলার ভেতরে আপনার ওই ময়মনসিংহ বিভাগে পড়েছে। খুব ভালোই মনোরম পরিবেশ, কোনো কোলাহল নেই, ভালোই শুধু পাখির ডাক, পাখির ডাক।
এখন একটা জায়গায় এসে পৌঁছলাম, এখানে বসলাম। এখন আমাদের আঙ্কেলরা বলবে যে আজকে তাদের মানে বেড়াইলো, যে তাদের আজকে অনুভূতিটা কেমন, বলেন বলেন বলেন।
শুরু করেন, সবাই মুরব্বি শুরু করেন, মুরব্বি থেকে শুরু করেন।
আজকের অনুভূতি খুব ভালো হয়েছে। আমরা সন্তোষপুর গেছি, সেখানে বানর দেখছি, বানরের বসের কান্দ মধ্যে উঠে পড়ছে, বাদাম খাওয়া নিয়ে এসে সামিয়া কিছু খাওয়া। এখন আমরা অফিসে পড়ছি, মোটামুটি ভালো হয়েছে। পরবর্তীতে আবার যাওয়ার ইনশাল্লাহ আরো যাবো। এখন কথা বললে আমাদের লিমন ভাই।
আজকের রাবার বাগান ভ্রমণ মোটামুটি খুবই আনন্দ একটা মুহূর্ত ছিল। পরবর্তীতে আমরা আরো ভালোভাবে আয়োজন নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং এটা বাইকে গেছি আমরা, বাইকের জার্নিটা মানে অসাম একটা ছিল, যদিও শীত লাগছে, তো ভালোভাবে আল্লাহর রহমতে পৌঁছে গেছি।
একদিন নষ্ট হয়েছিল
তো যাক, সব মিলে ভালোই লাগছে। এই পর্যায়ে আমাদের বড় ভাই তৌফিক সাহেব কিছু বলবে।
তৌফিক ভাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর নাওগাঁও ইউনিয়নের সন্তোষপুর নামক একটি জায়গা রাবার বাগান ছিল। আমরা সেখানে অফিস স্টাফের সহ আমাদের সবাই সেখানে বেড়াইতে গিয়েছিলাম এবং সেখানে আমরা শুধু রাবার বাগানই নয়, সেখানে বানর ছিল এবং আমরা সেই বানরের সঙ্গে অনেক মজা করলো।
তুমি দেখবা।
এখানে বাচ্চারা ছিল, তারাও অনেক মজা করছে। যাই হোক, সব মিলে আজকের ট্যুরটা ভালোই ছিল এবং অফিস স্টাফ সবাই আমরা কলিগরা ছিলাম, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাচ্চারা অনেক মজা করছে। যাই হোক, এরকম ট্যুর যেন আমরা সবাই ভবিষ্যতে আরো দিতে পারি এই কামনা করি। এবং আজকের যে আমাদের ভাতিজা জিসান, সে এটা ব্লগ করে খুব সুন্দর, এবং তার জন্যই মূলত আসলে রাবার বাগানে যাওয়া। তা আমাদের এই ভাতিজাকে আমরা অনেক ধন্যবাদ জানাই এবং এরকম উদ্যোগ গ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানালাম। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আবার এরকম ট্যুরে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো গাইজ উনি বললো, তো এবার আমি ভিডিও আর বাড়াবো না, শেষ করে দিব, সমাপ্তি এখানেই, মানে এটি এখানে উঠিয়ে দিব। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবের সাথে যে বেল আইকনটি থাকবে সেটি ক্লিক করে অ্যালাউ করে দিবেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে আর ভিডিও বাড়াবো না, এটি এখানে ঘটালাম। আবার কোনো ব্লগে আমাদের মানে আবার কোনো নতুন ব্লগে আমাদের আবার দেখা হবে।